প্রায় 3 মাস ধরে কাজ করতেছি, 4 মাস হইব। প্রায় আমরা তো 4 মাস হইতেছে টাকা পাইছি না, এনসিটি সব জমা দিছে। আমরা কাগজটা বলে কি লাল কার্ড কান দিয়ে রাখছে, তো আমরা বেতন পাইছি না নাকি আজকে হসপিটাল তালা দিয়ে রাখছে। আশা।
আশা কর্মী।
3 মাস।
4 মাস চলছে।
সেপ্টেম্বর সহ 4 মাস।
24 জন।
ফেসিলিটর সহ 25 জন।
সবার লগে কথা কইছে।
তারা কিতা কিতা কইছে?
তারা বলে সার্ভার খারাপ।
সার্ভিস খারাপ না কইয়া দিছি।
টাকা তো দিছি কইছি, কিন্তু আমরা অ্যাকাউন্টে এখনো টাকা ঢুকছি না।
ডিউটি দি, লেখ।
আমরা টাকা চাই।
আমরা টাকা চাই।
আজকের ভিতরে যাতে টাকা ঢুকে অ্যাকাউন্টে।
আজকে যদি আমরা 12টা পর্যন্ত অপেক্ষা করব, যদি টাকা না ঢুকে, মনে করে সারা রাত সারা দিন আমরা এখানে ভাত না খাইয়া বইয়া থাকবো। যতক্ষণ টাকা না দেয়, মানে যতক্ষণ টাকা না ঢুকে ততক্ষণ আমরা এখানে বইয়া থাকবো। তাছাড়া আমরা জলও পর্যন্ত এখনো সকাল থেকে আইসি, জলও পর্যন্ত খাইছি না, ভাতও পেটে খাই এখনো নাই পেটে।
এসডিএম স্যার সাথে কথা কইছে।
কি আশ্বাস দিছে?
হ্যাঁ কয় সোমবার দিয়া দিমো টাকা, চেষ্টা কইরা। এখনো তো সোমবার গেছে গা, আজকে তো মঙ্গলবার, এখনো টাকা ঢুকছে না। আবার কালকে কল করছে, সার্ভার বলে ডাউন কইরা থাকে। আর সব সময় তো server down, server down, আমরা কয়বার শুনবো? মানে তো শিলাছড়ি সব খাইয়া সারা গোমতী ডিস্ট্রিক্ট ঢুকিয়া গেছে, 27 তারিখ, 27 না, 26 তারিখ টাকা ঢুকিয়া গেছে শিলাছড়ি। আর আমরা তো এখনো টাকা পাই না। আর গোমতী ডিস্ট্রিক্ট সব টাকা ঢুকছে, আমরা টাকাও পাই না।
কাজের সময় হলে সবাই কাজ করো, করো, কাজ যদি না করে, তোমরা এনসিটি টাকা পাইতে না। এখন কাজ সবাই সব করছে, সব মিলে কাজ করছে, এখন এনসিটি টাকা পাইছে না 3 মাস।
রিপোর্ট হইলে
এই মাসে হলে 4 মাস হইব। এখন পূজার সময় কেউ টাকা পাইছে না। আমরা বাচ্চারা ড্রেস কিনে দিতে টাকা নাই, পড়াশোনা করে স্কুলে টাকা দিতে লাগে, এখানেও টাকা নাই, আমরা এনসিটি টাকা পাইছি না। এটা না কষ্ট এখন সব থেকে মানুষ থেকে হওলা নিতে লাগে, উধার নিতে লাগে। আমরা তো এখন টাকা নাই হাতে, আমরা কষ্ট। অনেকের আশা দিদিরা আছে, বাচ্চা অসুস্থ, হসপিটালে আইতে পারে না, টাকা নাই, বাড়িতে ভুগতেছে অসুস্থ হইয়া। অনেকের আছে, টাকা নাই, টাকা নাই, আমরা যাইতে পারতো না, গাড়ি ভাড়া নাই, এনসিটি টাকা পাইছি না, এরকমই সবাই কইতাছে। তো আজকে আমরা হসপিটাল বন্ধ করে রাখবো, যতক্ষণ টাকা না পাই ততক্ষণ আমরা বন্ধ করে রাখবো না।